দুবরাজপুর পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের সূত্রধর পাড়ায় হঠাৎই বাঁশের গাছের পাতায় আগুন লেগে ছড়িয়ে পড়ে এলাকায়। আগুন ছড়িয়ে পড়ে পাশের খামার বাড়িতে। আগুনে ক্ষতিগ্রস্ত হয় সরকারি ও ব্যক্তিগত গবাদি পশু রাখার ঘর। যদিও গবাদি পশুর কোনো ক্ষতি হয়নি। কিছুক্ষণের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ছুটে যান দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যান পীযূষ পান্ডে। ঘটনাস্থলে পৌঁছায় দুবরাজপুর থানার পুলিশ ও দুবরাজপুর দমকল কেন্দ্রের একটা ইঞ্জিন। দমকল কেন্দ্রের আধিকারিক কৃষ্ণদয়াল বসুর নেতৃত্বে দমকল কর্মীরা ও এলাকার মানুষের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। জনবসতিপূর্ণ এলাকায় কে বা কারা এই আগুন লাগালো তা খতিয়ে দেখা হচ্ছে।
আজকে 7টা 50 নাগাদ দুবরাজপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে যে পাড়াটির নাম সুতোরপাড়া, সে এলাকায় একটা আগুন লাগে। বেশ কিছু খামার বাড়ি এবং খড়ের চালা ভস্মীভূত হয়ে যায়। মূল আগুনটা লেগেছিল এখানে বেশ কিছু বাঁশ গাছ আছে, সেই শুকনো বাঁশ পাতা থেকে কোনো কারণে আগুন লাগে বা কেউ হয়তো আগুন ফেলে দিয়েছে, কোনো হয়তো কারণ জানা যাচ্ছে না। তবে তাড়াতাড়ি এলাকার ছেলেরা এবং সর্বোপরি ফায়ার ব্রিগেড তাড়াতাড়ি পৌঁছে গিয়ে আগুনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে এসছে। ক্ষয়ক্ষতির পরিমাণ খুব বেশি না, কিছু হয়তো খড়চালা। তবে আর যদি ফায়ার ব্রিগেড না পৌঁছতো বা এলাকার ছেলেরা না থাকতো, তাহলে কিন্তু ভয়াবহ আকার নিত। পাশে আমাদের সুতোরপাড়া আছে, সে এলাকায় এখনও অনেক খড়ের বাড়ি রয়েছে, খামার রয়েছে। যাক, সবার সম্মিলিত প্রচেষ্টায় এবং ফায়ার ব্রিগেডকেও অসংখ্য ধন্যবাদ, এলাকার ছেলেদেরও অসংখ্য ধন্যবাদ যে সকলের সম্মিলিত প্রয়াসে আগুন নিয়ন্ত্রণে চলে এসছে এবং পুলিশও সব রকম সহযোগিতা করছে, পুলিশও এসেছে এখানে, সবার সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণ।